নমস্কার বন্ধুরা, আমি পায়েল। আজকে চলে এসেছি তোমাদের সামনে একটা গা শিউরে ওঠা ভিডিও শেয়ার করতে। বেশি কিছু আর ইন্ট্রো দেব না, শুধু দু একটা কথা বলে তোমাদের সাথে আজকের ভিডিওটা শেয়ার করব। এখন তো বর্ষাকাল, তোমরা সকলেই দেখতে পাচ্ছ চারিদিকে কি বৃষ্টি হচ্ছে, মানে কোথাও কম কোথাও কোথাও কম কোথাও বেশি, কিন্তু চারিদিকে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির মধ্যে আমরা অনেকেই অনেক কিছু ট্যুর পরিকল্পনা করি, এদিক ওদিক ঘুরতে বেরিয়েই যাই। বাট যাদের বাড়ি ছোট বাচ্চা, যাদের মানে ছোট বাচ্চা আছে বা এমন কোনো জায়গা সিলেক্ট আমরা করে ফেলি যেটা আমাদের জীবনে সব থেকে বড় দুর্গতি কিংবা সব থেকে বড় বিপদ টেনে নিয়ে আসে। তো তোমাদেরকে ভিডিওটা শুরু করার আগে সকলকেই একটা সতর্কতা বার্তা দিই যে আমরা নিজের আনন্দের জন্যে অনেক ভুল ডিসিশন জীবনে নিয়ে থাকি। তো সবসময় আনন্দটাই সব থেকে বড় নয়, বেঁচে থাকলে অনেক আনন্দ করা যায় আর বেঁচে থাকলে অনেক কিছুই দেখা যাবে। তো আগে হচ্ছে সতর্কতা, সবসময় সতর্কতা অবলম্বন করে তারপরেই কিছু স্টেপ নেওয়া উচিত। তো আজকের ভিডিওটা বন্ধুরা দেখলে তোমাদের গা শিউরে উঠবে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখে নাও ভিডিওটা।
বন্ধুরা দেখে নাও একই পরিবারের সাতটা সাত সাতটা মানুষ কিভাবে একটা বিপদের মুখে পড়েছে। তো মানুষ যখন ঘুরতে যায়, কোথাও যায়, আগে পেছনে একদম চিন্তা করে না। তারপর তাদের হাতে দুটো ছোট ছোট বাচ্চা, একটা তো কোলের শিশু। কি এই ভিডিওটা দেখলে একদম গা শিউরে উঠছে আর হাত পা কাঁপছে। মানুষ ঘুরতে গিয়ে আগে পেছনে চিন্তা না করে কিভাবে একটা জলের মাঝখানে চলে গেছে।
পাহাড়ের খাদে কখনো বিশ্বাস করা যায় না, কে কোথায় পাহাড়ে কিভাবে খাদে পড়ে গেলে সেখান থেকে বেঁচে আসা দুষ্কর। তো এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ প্রাকৃতিক দুর্যোগ, প্রকৃতির কথা কি বলা যায়? প্রাকৃতিক দুর্যোগের কথা বলা যায় না। প্রাকৃতিক দুর্যোগের শিকার এই সাত সাতটা মানুষ। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, মোটে দুজন হয়তো পুরুষ মানুষ আছে আর বাকি সব মহিলা। তারা জীবনে চেষ্টা করছে প্রাণপণে বাঁচার, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের হাতে কে কীভাবে বাঁচবে সেই মানে দেখার বিষয়। তো এখানে দুটো ছোট ছোট বাচ্চাও আছে দেখতে পাচ্ছ। তো এই দেখো কোলে একটা ছোট্ট শিশু আর একজন শিশু দাঁড়িয়ে আছে। তো ভিডিওটা দেখলে না গাটা শিউরে উঠছে আর ভাবছি নিজের কথা, যদি এরকম একটা পরিস্থিতিতে আমরা পড়তাম আর ভাবতাম যে আর কিছুক্ষণ পরেই মৃত্যুর হাতে তলিয়ে যেতে হচ্ছে, কিন্তু কেউ বাঁচানোর নেই। কিভাবে বাঁচাবে বন্ধুরা? যারা বাঁচাতে যাবে তারাও হয়তো তলিয়ে যাবে। আমরা সকলেই জানি পাহাড়ের জল ভেঙে নদীতে পরিণত হয়, আর এই জলের স্রোত ধীরে ধীরে আরও বেড়ে যাবে। দেখতে থাকো কি হতে থাকে।
ভিডিওটি দেখে চোখের জল ধরে রাখতে পারছি না, বিশেষ করে ছোট শিশু দুটির কথা মনে পড়ছে। ভেসে গেল একই পরিবারের সাত সাতটা প্রাণ। তো বন্ধুরা, ভিডিওটা দেখে অন্তত সবাই একটু সতর্কতা অবলম্বন করে কোনো জায়গায় যাবেন আর সেই জায়গায় প্রতিটা স্টেপ ফেলবেন।